আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনার স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটির বয়সটা কম আর গাড়িওয়ালার একটু টাকার প্রয়োজন, সেজন্য এই গাড়িটা বিক্রি করে দিবে। আর স্ক্রিনে যে সরাসরি নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে গাড়িটা কিনে নিতে পারবেন। আর গাড়িটিতে কী কী জিনিস আছে সেগুলো আমি সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে হয়তো বুঝতে পারবেন গাড়িটিতে কি কি জিনিস দিয়ে তৈরি করা ছিল। তো গাড়িটির সর্বপ্রথমে আমি সামনের দিক থেকে ভিডিওটা শুরু করব। সামনের যে চাকাটা দেখতে পাচ্ছেন এই চাকাটা হচ্ছে পাঁচ পঞ্চাশ তেরো এবং গাজী কোম্পানিরটা চাকা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সামনের সকেট জাম্পার, আপনার হাইড্রোলিক, এটা কিন্তু বানানো। আর সামনের বাম্পারটাও দেখতে পাচ্ছেন। আর সামনে একটা টুল বক্স করে দেওয়া আছে। আর এই গাড়িটি হচ্ছে আপনার গুল স্টিয়ারিং সিস্টেম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুল স্টিয়ারিং এবং একটা সিট। তো বন্ধুরা, এই গাড়িটার ভিডিও আমি শর্ট ভিডিও দিছিলাম আমাদের চ্যানেলে। আপনারা অনেকেই বলতেছেন যে ফুল ভিডিও দেখানোর জন্য, সেই জন্য এই ভিডিওটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা হচ্ছে এগারোশো পনেরো, এটা হচ্ছে পঁচিশ ঘোড়া ইঞ্জিন, চানচাই কোম্পানির। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি ইঞ্জিন। আর চেসিসগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার ইঞ্চি চেসিস, হেভি করেই বানানো ছিল আর কি। বন্ধুরা, এই গাড়িটা কিন্তু আমাদের গ্যারেজের গাড়ি না, এটা হচ্ছে শেরপুরের একটি গাড়ি। গাড়িটির ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাড়িওয়ালা অনেক রিকোয়েস্ট করছে সে কারণেই। আর আপনাদের যদি কারোর প্রয়োজন হয় সেটা আসলে উপকারী হবে। পেছনের চাকা হচ্ছে সাতশো পনেরো, পেছনে কিন্তু গাজি চাকা। আর এটা হচ্ছে আপনার তিন চাকার গাড়ি। আর গিয়ার, এটা হচ্ছে গিয়ার বক্সের গাড়ি। আর গিয়ার বক্সটা দেখাই একটু আপনাদের। তো এটা হচ্ছে ইসুজু গিয়ার বক্স, ঠিক আছে, ইসুজু আপনার গিয়ার বক্স, তেলের ব্রেক আছে, একটু ভালো করে দেখাই আমি। এই যে ইসুজু গিয়ার বক্স। আর বন্ধুরা, এই গাড়িটার লম্বা হচ্ছে আট ফিট, চওড়া হচ্ছে পাঁচ ফিট। আর নিচে একটু দেখাই আপনাদের, পিসের দেখতে পারছেন ডিফেন্সিয়াল, এটা হচ্ছে আপনার ক্যান্টার গাড়ির ডিফেন্সিয়াল। পাতি সেট আছে দেখতে পারছেন, এটা কিন্তু আপনার হেল্পার সেট নাই, সিঙ্গেল পাতি সেট। আর বডিটা হচ্ছে কিন্তু কাঠের বডি, বডি স্টিলের বডি না। তো বন্ধুরা, আপনাদের যাদের গাড়ির প্রয়োজন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি গাড়ির ড্রাইভারের মালিকের সাথে কথা বলে কম বেশ করে গাড়িটা নিতে পারবেন।
আর কেউ আমাদের নাম্বারে ফোন দিবেন না এই গাড়ির জন্য, সরাসরি যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা কল করবেন। আর ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ব্যাটারি হচ্ছে একুশ প্লেটের, একুশ প্লেটের হ্যামকো ব্যাটারি। আর বন্ধুরা, আমরা কিন্তু এই সকল গাড়িগুলো আসলে বানাতাম, আপনারা অনেকেই জানেন যারা আমার বন্ধুরা আছেন। এখন আপাতত গাড়িগুলো বানানো বন্ধ করে বন্ধ রাখছি, তো কেউ হচ্ছে আমাদেরকে ফোন দেওয়ার প্রয়োজন নাই গাড়ির জন্য। গাড়িটা সরাসরি ড্রাইভারের সঙ্গে কথা বলে নেবেন। গাড়িটির যতটুকু দেখানোর চেষ্টা করলাম যাই বুঝলেন। আর যদি আরও কিছু জানার দরকার হয় বা বোঝার দরকার হয় সরাসরি ড্রাইভারের সাথে কথা বলবেন এবং ভিডিও কলে গাড়িটা দেখে আপনারা সরাসরি নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা, গাড়িটি আছে ঢাকা, আপনারা সরাসরি ওদের সাথে কথা বলবেন, কথা বলে নিতে পারবেন। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এখন বর্তমানের যে গাড়িগুলো আমরা তৈরি করতেছি ছোট গাড়ি, তো এই গাড়িগুলা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কি গাড়িগুলো তৈরি করতেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।